বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আমরা আপনাকে আজকে যে বিষয়টা নিয়ে অবগত করতে চাই সেটা হচ্ছে যে খামার করার আগে অথবা আপনার খামার আছে যে অধিক দুধের গাভী আমরা মূলত কিনতে চাই, যে বছরে বাচ্চা দিবে, বেশি দুধ দিবে। তো এই ক্ষেত্রে অনেক খামারি যেটা করেন যে গরু কেনার ক্ষেত্রে সরাসরি খামারে চলে যান এবং খামারে গিয়ে অবস্থান করেন এবং সেখান থেকে সে কিন্তু দুধ দুই চোখে দেখে বিশ লিটার পঁচিশ লিটার দোয়ায় দিয়েছে, এটা দেখে সে গরুটা কিনে নিয়ে আসে এবং আমাদের কাছে অভিযোগ আসে, স্যার বিশ লিটার দুধ দেখায় দিল, আমরা তো এসে পাঁচ লিটারের বেশি পাই না। তো সেক্ষেত্রে খুবই একটা হতাশার মধ্যে পড়তে হয়। তো এই ক্ষেত্রে আপনাদেরকে অনুরোধ করি যে আপনারা যখন খামারির বাড়িতে যাবেন, কারণ হচ্ছে যে অনেক সময় এদেরকে খামারি বলা যাবে না, এরা অনেকটা হচ্ছে যে ব্যাপারী। এই অধিক দুধের গরু বিভিন্ন দূর দূরান্ত জায়গা থেকে নিয়ে আসে এবং এনে ওরা বিশেষ কিছু ইনজেকশন দেয়। এই ইনজেকশনের ফলে ওই গাভীটার দুধের চাপ এটা বেশি অনুভব হয় এবং সামনাসামনি দোয়ায় দিলে সেখান থেকে কিন্তু বেশি বেশি করে দুধের পরিমাণটা দেখে যিনি কিনবেন উনি তো অনেকটা পাগলের মতোই হয়ে যায়, খুব তাড়াতাড়ি উচ্চ মূল্যে ওই গরুটা কিনে নিয়ে আসেন। তো এই একটা বিষয় যেমন আছে, পাশাপাশি এটাকে প্রতিহত বা প্রতিরোধ করার জন্য খামারি ভাইয়েরা যদি একটা বিষয় চিন্তা করেন যে গরু কেনার আগে অবশ্যই খামারির সাথে কন্ট্যাক্ট করে তার বাড়িতে অন্তত পক্ষে এক থেকে দুই দিন অবস্থান করে শুধু সকালের দুধ না, বিকালের দুধের পরিমাণটাও কিন্তু আমাদের দেখতে হবে এবং অবস্থান করে দেখতে হবে যে সে ওই গরুতে লুকায়ে অথবা বিভিন্ন ভাবে সে এই দুধ যাতে বেশি হয় যে মেডিসিনটা এটা পুশ করে কিনা। তো এটা মূলত আসলে স্ট্র্যাটেজি না, কোনো খামার সফল করতে হলে গাভীর খামার অবশ্যই আপনার নিজস্ব খামারের যে বকনা সেটা কৃত্রিম প্রজননের মাধ্যমে ডেভেলপ করে আপনার খামারটাকে সাজাইতে হবে। শুধু শুধু ওই যে বিভিন্ন রকমের চ্যানেল অথবা চটকদারি লোকের কথা না পড়ে না গলে চেষ্টা করতে হবে যে আমি একটা দিয়ে শুরু করি, আমি আস্তে আস্তে করে বিশটা পঞ্চাশটার গরুর মালিক হয়ে যাব। কিন্তু প্রথমেই বড় একটা অঙ্ক যদি ইনভেস্ট করে ফেলি তবে এই ধরনের কিছু লোক লোকের ভুলভাল অথবা এই ব্যাপারীদের অনেক সময় চটকদারি বক্তব্যে আমরা প্রায়শই অভিযোগ পাই যে তিনি সর্বশান্ত হয়ে যাচ্ছেন, অর্থাৎ একজন খামারি খামার করার উৎসাহটা হারিয়ে ফেলছেন। তো শুরুতে যেটা বলেছিলাম যে একটা দুধের গরু আসলে চিনব কি করে, তো দুধের গরু চিনতে গেলে অবশ্যই তার একটা হিস্ট্রি লাগে খামারে, যে তার যে গরুটা আমি দেখলাম তার মা অথবা বাবা কে ছিল, তারা খালা কে ছিল, নানি কে ছিল, তারা কত লিটার দুধ দিত, এই বিষয়টা কিন্তু আসলে মাথায় আনতে হবে, দেখতে হবে, এই হিস্ট্রিটা জানতে হবে। যদিও এটা জানা খুব কঠিন, তারপরেও আপাত দৃষ্টিতে আমরা কিছু জিনিস দেখি। সেটা হলো যে একটা দুধের গরুর অধিক উৎপাদনশীল দুধের গরুর যে ওলানটা, এটা কিন্তু বেশ প্রশস্তই থাকে। পাশাপাশি যে চারটা বাট, এই চারটা বাট কিন্তু একেবারে সিমেট্রিক্যাল একটা লেভেলে থাকে। এবং শুধু তাই না, আমরা প্র্যাকটিক্যালে দেখেছি যে সামনের দুইটা বাট এটা পিছনের বাটের থেকে একটু বেশি ঝোলানো থাকে এবং সামনে পিছনেরটা একটু উপরের দিকে থাকে। এই বাটের গাভীগুলো বা ওলানের গাভীগুলো একটু বেশি দুধেরই হয়। আর তাছাড়া গাভীর দুই পাশে দুটা মিল্ক ভেইন বা দুধের শিরা বলে, এইটা ডেভেলপ থাকতে হয়। আমি যদি একটু ক্যামেরা কাছে নিয়ে আপনাদেরকে দেখাই যে এই গাভীটায়, এই গাভীটার বিশেষত দুই পাশে এই রকমের মোটা মোটা যে মিল্ক ভেইন, এই যে আমরা দেখতে পাচ্ছি দুই পাশে আছে, এইটা যার যত বেশি ডেভেলপ সেই গরু বেশি দুধের হয়। আর একটা বিষয় হচ্ছে, অনেক সময় আমরা বকনার ক্ষেত্রে দেখি বা গাভীর ক্ষেত্রে যারা দুধের গরু হয় তারা কিন্তু সেই সমস্ত গাভীর ওলান হ্যান্ডেল করাও কিন্তু সহজ। বিশেষত বকনার যদি এরকমের ওলানে আমরা হাত দিয়ে একটু চুলকাচুলকি করি, সে কিন্তু পাগুলো ফাঁকা করে দিবে এবং সহযোগিতা করবে। এবং এই ধরনের গরু কিন্তু তার মাতৃত্ব অথবা দুধ বা বাছুরের প্রতি বেশি সংবেদনশীল, অর্থাৎ বেশি করে দুধের গরুগুলো কিন্তু অনেকটা কাম অ্যান্ড কোয়াইট এবং ডোসাইল হয়। আমরা যেটা বলতেছিলাম যে এই যে তার ওলান, ওলানের যে বাট, এই বাটগুলো কিন্তু অবশ্যই সিমেট্রিক্যাল হতে হবে এবং গরু কেনার সময় এই বাটগুলো এইভাবে একটু চেপে দেখতে হবে যে ভিতরে কোনো গুটি আছে কিনা, অথবা টান দিয়ে দেখতে হবে যে দুধ আসলে বেরোচ্ছে কিনা। অনেক সময় তার টিট স্টেনোসিস হয়, অর্থাৎ এই সামনের দিকে আটকা থাকে, ভিতরে ফাইব্রোসিস অথবা গোটা থাকে, এরকমের কিছু সমস্যা কিন্তু থাকে। অনেক সময় ওলান ওলান কিন্তু যেখানে অনেক বেশি সফট নরম থাকার কথা সেখানে অনেক শক্ত থাকে। অর্থাৎ অনেক সময় গরু কিনতে গেলে একজন খামারি এমনি এমনি কিন্তু তার গরুটাকে বেচে না। অনেক সময় হয়তো ভালো গরু বেচে ঠেকায় পড়ে, নতুবা অসুস্থ বিভিন্ন সমস্যা এটা দিয়ে ভালো লাভে আসতেছে না, সে চটকদারি বিভিন্ন কথাবার্তা বিজ্ঞাপন দিয়ে সে কিন্তু আর একজনের হাতে ন্যস্ত করে দিচ্ছে। তো এই হচ্ছে বিষয় যে একটা গাভী গরু কিনতে গিয়ে যে ব্যাপারগুলো আমরা আলোচনা করি বা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে অবশ্যই আমি একটা সুস্থ সবল অধিক উৎপাদনশীল গাভী কিনতে গিয়ে একটু সময় নিয়ে ভেবেচিন্তে কাজ করতে হবে। প্রয়োজনে বিশেষজ্ঞ যারা আছে, যারা এক্সপিরিয়েন্স, তাদের পরামর্শ নিতে হবে। আর একটা বিষয় আমরা জানি যে অনেক সময় গাভীকে যখন বীজ দেয়া হয়, ডাক্তার যারা আমরা বীজ দেই বা এই টেকনিশিয়ান, তার জরায়ুর যে শেপ বা সাইজ, এটা দেখেও কিন্তু বলা যায় যে সে অধিক দুধের না কম দুধের। যদিও এটা সব ডাক্তার সমানভাবে বলতে পারবে না। আর একটা বিষয় থাকে যে যে আমাদের দুধের গরু অবশ্যই কেনার বেলায় আমাদেরকে যথেষ্ট সময়, শ্রম দিয়ে কিনতে হবে। এবং এই বিষয়ে আমরা আপনাদেরকে খামারিদেরকে আগ্রহ কম দেখাতে বলি যে আপনারা চেষ্টা করবেন যে আপনি একটা বা দুইটা গাভী গরু কৃত্রিম প্রজননের মাধ্যমে আস্তে আস্তে তাকে ভালো মানের বীজ দেবেন, ওই গাভী থেকেই ভালো মানের বাচ্চা তৈরি হবে, ষাঁড় হোক অথবা বকনা হোক, ওই বকনা থেকে আস্তে আস্তে করে আপনার খামারটাকে সম্প্রসারিত করবেন। আপনি আপনার টাকা আছে, আপনাকে স্যালুট দেই, কিন্তু এই টাকাটাকে অবশ্যই এই গাভীর খামার অথবা গরুর খামার এটা একটা গেমের মতো, এটা একটা লটারির মতো যে লাগলে ছক্কা নইলে ফক্কা। তো এখন আপনার টাকার মূল্য আছে, আপনি ভেবে চিনতে আস্তে আস্তে করে সুদূর প্রসারী প্ল্যান নিয়ে আপনি একটা গাভীর খামার করবেন, তাতে নিশ্চয়ই আপনি লাভবান হবেন। তো খামারি ভাইরা, আপনাদেরকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমার সাথে থাকার জন্য। এবং আজকে যে আলোচনাগুলো আমি করলাম, আশা করা যায় এর দিয়ে আপনার খামারের কিছু না কিছু উপকারে আসবে। আর এভাবেই একটু একটু করে আমার চ্যানেলে আমার যে অভিজ্ঞতাগুলো আছে আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং আশা করি এই চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রিপশন করে থাকেন এবং সাবস্ক্রিপশানের সাথে সাথে আপনি নোটিফিকেশান পাবেন এবং যে কোনো আপডেট আপনি সবার আগে জানবেন এবং লাইক শেয়ার দিবেন। অন্যান্য খামারি যারা আছে তারাও যাতে এই ব্যাপারগুলো জেনে যায়, বুঝে যায় এবং এর দরুন তার খামারটা ভালো থাকবে, সে লাভের মুখ মুখে তার খামারটাকে নিতে পারবে, একজন খামারি সফল হবে এবং তার সফলতাই কিন্তু আমাদের যারা বিশেষজ্ঞ ডাক্তার আমরা আছি আমাদের সফলতা এবং প্রাণী সম্পদ দপ্তরের সফলতা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ।